অনেকেই মেল করতে জানো, যারা জানো তারাও ক্লাসে থাকো, কেননা মেল করা বাদেও আমি কিছু এমন কিছু সেটিং দেখাবো যে সেটিংগুলো ইন ফিউচার কাজে লাগবে। আর যারা মেল করতে জানো না বা কিছুটা জানো তারা অবশ্যই ক্লাসটাতে জয়েন থাকো, যেভাবে প্রসেসগুলো দেখাচ্ছি সেইভাবে মেনটেন করবে। প্রথম থেকে বলছি, যে মেলটা খুললে, মেল খুললে এমনি একটা সবাই সকলেই বক্স দেখতে পাবে। যারা নতুন মেল শিখছো, নতুন মেল শিখলেও ভয়ের কিছু নেই, আমি একে একে সব জিনিসগুলো বুঝিয়ে দেবো। এইখানে হচ্ছে কি, যে যে মেলগুলো আসে আমার রেগুলার বেসিস, সেই মেলগুলো এখানে দেখা যায়। এবার হচ্ছে সার্চ মেল যে অপশানটা আছে, সাপোজ এখানে আমি কোনো মেল সার্চ করতে চাইছি, যেমন অ্যাপসন ইন্ডিয়া, যদি মেলটা আমি সার্চ করতে চাই, এখানে সার্চ মেল বক্সে লিখবো অ্যাপসন ইন্ডিয়া, তাহলেই কিন্তু ওই মেলটা আমি এখান থেকে খুঁজে পেয়ে যাবো। অ্যাপসন ইন্ডিয়া থেকে যা যা মেল এসেছে সব কিন্তু এখানে দেখা যাবে। এখানে পাশে যে বক্স অপশানগুলো আছে, ইনবক্স অপশান তো বোঝালাম। স্টার মেসেজ মানে হচ্ছে কি, যদি কোনো ইনবক্সে কোনো ইম্পর্টেন্ট মেসেজ থাকে যেটা আমি ভবিষ্যতে এক চান্সে খুঁজে পেতে চাইছি, সেটা কিন্তু আমি এখান থেকে স্টার হিসাবে দিতে পারবো। সাপোজ টিম স্ন্যাপচ্যাট, এই মেলটা আজকে এসেছে, এই মেলটা আবার যখন রেগুলার বেসিস মেল আসবে সেই মেলগুলো কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নেমে যাবে। যাতে না মেলটা আমার হারিয়ে যায় সেই জন্য কি হয়, এখানে আমার একটা স্টার অপশন থাকে। এই স্টার অপশনটা ক্লিক করলেই কি হবে হবে সেই অপশনটা কিন্তু এখানে স্টার মেসেজে যখন ক্লিক করছি আমি, দেখো আমি ইনবক্সে যখন স্টার দিয়েছিলাম ওইটা এখানে স্টার মেসেজে কিন্তু ওইটা চলে আসছে। এইভাবে কিন্তু আমি ইম্পর্টেন্ট মেসেজগুলো কিন্তু স্টার হিসাবে দিতে পারি। এবার যেটা আছে সেটা হচ্ছে স্নুজ মেল, মানে কি, যখন কোনো মেল আমি সাপোজ করতে চাইছি, কালকে আমাকে সাপোজ সকাল পাঁচটার সময়তে একটা আমাকে মেল করতে হবে, ইম্পর্টেন্ট মেল। কিন্তু কি হয়, সকাল পাঁচটার সময়তে হয়তো আমি ঘুম থেকে কোনো কারণবশত উঠতে পারলাম না, বা যে কোনো কারণে আমি সকাল মনে হচ্ছে যে সকাল পাঁচটার সময়তে আমি সেই মেলটা করতে পারবো না, তাহলে কি হয়, এখানে একটা অপশন থাকে শিডিউল বলে বা স্কেডিউল বলে। সেক্ষেত্রে কি হয়, সেই মেলটা আমি একটা যদি টাইম সেট করে দিই তাহলে কি হয়, সেই টাইমেই কিন্তু মেলটা যাবে। তার আগে মেল কীভাবে করতে হয় সেটা বলে দিই। এইখানে যে কম্পোজ অপশানটা আছে, কম্পোজ অপশানে এলাম।
কম্পোজ অপশানে এলেই নিউ মেসেজ যে বক্সটা আছে ওইখানে দুটো অপশান থাকবে, একটা টু অপশান, একটা সাবজেক্ট অপশান, আর একটা হচ্ছে বডি, মানে যেটাতে আমি মেলটা লিখছি। টুতে তিন দুটো ভাগ আছে, একটা হচ্ছে সিসি, একটা হচ্ছে বিসিসি। সাপোজ আমি কোনো কোম্পানিতে কাজ করছি, আমাকে আমাকে বস আমাকে বলেছে যে সাপোজ এক্স এক্স একটা মানুষ আছে বা কোনো ক্লায়েন্ট আছে, তাকে আমাকে মেল করতে হবে, এবং বস এটাও বলে দিয়েছে যে তুমি যে মেলটা করছো সেই মেলটা যেমন আমিও দেখতে পাই। সেক্ষেত্রে কি হবে, সাপোজ আমি একটা মেল করছি, সাপোজ আমি একটা জবের জন্য ইন্টারভিউ দিচ্ছি, সাপোজ সাপোজ এই জিআরও ফুলারটন এই কোম্পানিটাকে আমি মেল করছি, ঠিক আছে। সিসি এবং বিসিসি মানে কি? সিসি মানে হচ্ছে কার্বন কপি, আর বিসিসি মানে হচ্ছে ব্লাইন্ড কার্বন কপি। কার্বন কপির কাজ কি, আগে যে কোনো অফলাইন যে বিল বইগুলো হয়, বিল বইয়ে দেখবে একটা ব্লু রঙের কার্বন কপি দেওয়া থাকে। সেক্ষেত্রে কি হয়, যদি কোনো লেখা আমি লিখি সেটা তার একটা কপি কিন্তু পরের পেজে চলে আসে। সেক্ষেত্রেই নামটা এসেছে সিসি, মানে হচ্ছে কার্বন কপি। যেটা আমি বললাম, বস আমাকে কি বলেছে যে এই কোম্পানিতে মেল করতে হবে এবং বসও যেমন আমার সে মেলটা দেখতে পায়। সাপোজ বসের ইমেল আইডি হচ্ছে এটা, তাহলে কি করতে হবে, আমাকে সিসি অপশানটাতে ক্লিক করতে হবে। সিসি অপশানে আমাকে বসের যে মেল আইডি, বস যে মেল আইডি থেকে চেক করবে সেই মেল আইডিটা আমাকে অ্যাড করতে হবে। সাপোজ আমি এখান থেকে গণেশ রাওকে আমি সিসি রাখলাম, মানে গণেশ, সেক্ষেত্রে কি হবে, আমি জিআরও এক the rate Fullerton যে কোম্পানিটা আছে, এই কোম্পানিকে যখন আমি মেল করছি, গণেশ রাও যে স্যার আছে সেই স্যারও কিন্তু মেলটা আমি কি মেল করছি সেটা দেখতে পাবে। সাবজেক্ট কি হয়, সাবজেক্টটা হয় কি হবে, সাবজেক্ট আমি করছি, সাপোজ আমি অ্যাপ্লাই ফর এ জব, তাহলে কি করতে হবে, এখানে সাবজেক্টে লিখলাম আমি অ্যাপ্লাই ফর এ জব। এখানে বডিতে আমি যা লিখলাম লিখলাম। এটাও একটা এখন আধুনিক যুগ একটা চলে এসেছে যে যদি তুমি কোনো লেটার চাও নির্ভুলভাবে টাইপ করতে বা এমন কোনো লেটার তুমি যেটা টাইপ করতে পারছো না, সেক্ষেত্রে চ্যাট জিপিটি বলে যে অপশান এসেছে এখন আধুনিক যুগে, সেটাও কিন্তু তুমি ইউজ করতে পারো। সেটা কীভাবে ইউজ করবে, সাপোজ আমি কোনো কোম্পানিতে জব করতে চাইছি as a I T I, I T I, এক মিনিট, as a I T I student. কিন্তু আমি কি হয় কিভাবে জব অ্যাপ্লাই করতে হয় না হয় জানি না, সেক্ষেত্রে কি করবে, নতুন ট্যাব একটা নেবে। এইখানে চ্যাট জিপিটি বলে একটা অপশন আছে, যেখানে তুমি যা চাও, মানে যা চাও তুমি যদি কিছু নাও পাচ্ছ সেটা কিন্তু এখান থেকে তুমি কিন্তু জাস্ট লিখে দিলেই কিন্তু একটা তোমাকে রেডিমেড কিন্তু লেটার তোমাকে দিয়ে দেবে। সাপোজ আমি এখানে মেসেজে লিখলাম how to how to write a letter for I T I job. দেখো এখানে কিন্তু একটা তোমাকে রায় মোটামুটি ধরনের একটা কিন্তু লিখে দিল। যদি মনে হয় এই লেখাটা আমার অত্যন্ত বেশি হয়ে যাচ্ছে বা অত্যন্ত জটিল হয়ে যাচ্ছে, যেটা আমার পক্ষে বোঝা সুবিধা নয়, এইখানে তাও তুমি লিখে দিতে পারো ইন শর্ট, মানে কি আমি শর্টে চাইছি, এটা ইন শর্ট লিখলাম। দেখো এখানে কি লেখা লিখেছে, I am writing to apply for the specific position. এখানে তুমি নিজের আইটিআইটা লিখবে, অ্যাট কোম্পানি নেম, যে কোম্পানিতে কাজ করতে চাইছো, উইথ তোমার যা যা স্কিল আছে। তো আমি কি করলাম, এইটাকে আমি সবটাকে কপি করে দিলাম, দিয়ে আমি যে ইমেল বক্সটা আছে ইমেল বক্সে আমি পেস্ট করলাম। এখানে নিজের নাম লিখবে, এখানে সাপোজ যা হোক লিখবে, দিয়ে মেলটা সেন্ড করবে। এইবার যেটা এখানে সেন্ড অপশনটা আছে, যেটা আমি বললাম কি, আমি যেটা আমি আগে একটু আগে বলছিলাম যে যদি তুমি সকাল সকাল পাঁচটার সময়তে কোনো মেল করতে চাও, কিন্তু তুমি চাইছো কি এখন থেকেই মেলটা করে রাখতে, যাতে সকাল পাঁচটার সময়তে আর তোমার ঘুম থেকে উঠে না মেলটা করতে হয়, সেই জন্য এখানে একটা অপশন আছে স্কেডিউল বলে। সেন্ড করলে তো সেন্ড হয়ে যাবে, সেন্ডের পাশে একটা শিডিউল সেন্ড বলে অপশন আছে, এইখানে আমি ক্লিক করতে হবে, দিয়ে এক মিনিট, যেটা শিডিউল অপশন আছে শিডিউল অপশনে এলাম, pick date and time, pick date and time করলাম। এইখানে আমি সাপোজ কালকে সকাল পাঁচটার সময় করতে চাইছি, তাহলে তিন তারিখ, এইখানে আমি করলাম ইলেভেনের জায়গাতে পাঁচটা, A M দিয়ে শিডিউল সেন্ড করলাম, তাহলে কি হবে দেখো, এখানে যে শিডিউল অপশানটা ছিল ওইখানে কিন্তু একটা শো করছে, মানে কি আমি সকাল পাঁচটায় যে শিডিউল করেছি সেটা কিন্তু এখানে শিডিউল মেসেজে সেন্ড হচ্ছে, সে শো হচ্ছে। এটা কি হবে, যখনই সকাল পাঁচটা বাজবে তখনই কি হবে, শিডিউল মেসেজ থেকে মেসেজটা সেন্ড হয়ে যাবে। এবার কি আছে অপশন, এবার এখানে কিছু মেলের কিছু অ্যাডভান্স সেটিং আছে। অ্যাডভান্স সেটিং বলতে সেটিংগুলো এখানে থাকে, সি অল সেটিং, এখানে অনেক কিছু সেটিং আছে। সেটিংগুলো আমি একে একে সব সব সেটিং বলা এখন মুশকিল হয়ে যাবে, কিছু কিছু সেটিং আমি বলে দিই। সাপোজ এইখানে একটা সেটিং আছে ভ্যাকেশন রেসপন্ডার। ভ্যাকেশন রেসপন্ডার মানে কি, যদি আমি কোনো ভ্যাকে এমন কোনো সিচুয়েশন আছে যে সিচুয়েশনে আমি ধরো কালকের থেকে গত তিন কালকের থেকে তিন দিন পর্যন্ত কোনো আমি ভ্যাকেশনে যাচ্ছি, সেই ভ্যাকেশনে কি হবে, সেই ভ্যাকেশন চলাকালীন যত যা মেল আসবে সব মেলে একটা অটো রিপ্লাই মেসেজ চলে যাবে। সেক্ষেত্রে কি হয়, ভ্যাকেশন রেসপন্ডারটা আমি অন করলাম এখান থেকে, দিয়ে first day last day, first day আমি সাপোজ কালকের থেকে থাকছি না, এইখান থেকে কালকের থেকে থাকছি না, আর লাস্ট ডে আমি চুজ করলাম দশ তারিখ পর্যন্ত আমি থাকছি না। দিয়ে আমি যে মেলটা পাঠাতে চাইছি সেই মেলে সাবজেক্ট এবং মেসেজ যদি লিখে আমি সেভ চেঞ্জেস করে দিই তাহলে কি হবে, সেটা আমি সাপোজ কালকের থেকে থাকছি না দশ তারিখ পর্যন্ত, তাহলে কালকের থেকে দশ তারিখ পর্যন্ত যে যে মেসেজ করবে তাদের কিন্তু অটো রিপ্লাই একটা মেসেজ চলে যাবে যে সাপোজ আমি লিখছি I will I will back on office on eleven June, এই মেসেজটা কিন্তু যদি সেন্ড করে দিই আমি এই তিন তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যা যা মেল আসবে সব মেলগুলো কিন্তু এটা চলে যাবে। নেক্সট কি অপশান আছে, বেশি দূর ক্লাসে টানছি না আমি, এক অন্য একটা যা যা আছে সেটিংগুলো সেটিংগুলো বলে দিচ্ছি আমি। সাপোজ এখানে আছে, আমি ইনবক্সে টাইপ করলাম, এটা আমি ক্যান্সেল করছি। এইখানে একটা অপশান আছে আনডু সেন্ড। আনডু সেন্ড মানে কি, এখন হোয়াটসঅ্যাপে যেটা আছে, হোয়াটসঅ্যাপে কি হয়, কোনো মেসেজ যদি আমি করতে হয় সেই মেসেজটা কিন্তু আমি ডিলিট ফর এভরিওয়ান করলে কি হয়, সেটা সমস্ত এখান থেকেই ডিলিট হয়ে যায়। তেমনই এখানে একটা আনডু অপশান আছে মেলে। অনেকে ভুল ধারণা আছে কি মেল যদি করতে হয় পারফেক্টলি মেল করতে হবে, যদি কোনো মেলে ভুল হয়ে যায় সেই ভুল মেলটা আমি কিন্তু রিটার্ন করতে পারবো না। কিন্তু কি হয়, জিমেলে একটা অপশান আছে, তুমি ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড পর্যন্ত একটা মেসেজকে আন্ডু করতে পারবে। সাপোজ এটা আমি শিডিউলটা ক্যান্সেল করছি। সাপোজ এই মেলটা আমি এইখান থেকেই সেন্ড করতে চাই, তাহলে কি করলাম, সেন্ড করলাম, এখানে একটা আন্ডু বলে অপশান আসছে। এটা আন্ডু করলেই কি হবে, সেটা মেসেজটা কিন্তু আর যাবে না, ওটা আন্ডু হয়ে যাবে। সেই আন্ডুরই এখানে সেটিং হচ্ছে, সি অল সেটিংয়ে যাচ্ছি, আন্ডু সেন্ড অপশান যেটা আছে লেখা আছে send cancellation period thirty second. এখান থেকে তুমি নিজের ইচ্ছা মতো সেটিংটা চেঞ্জ করতে পারো। এমনিতে কি হয়, ডিফল্ট ফাইভ সেকেন্ড থাকে, মানে কি ফাইভ সেকেন্ড পর্যন্তই আন্ডু অপশানটা থাকে, দিয়ে আন্ডু আমি করতে পারবো না। এটাকে তুমি ম্যাক্সিমাম তিরিশ সেকেন্ড পর্যন্ত করতে পারো, মানে কি তিরিশ সেকেন্ড পর্যন্ত সেটিংটা আন্ডু করা যাবে, তার চেয়ে বেশি কিন্তু করা যাবে না। ঠিক আছে, এটা হচ্ছে আন্ডু সেন্ড।